শুধু চুরি ছিনতাই নয়, একবারে দল বেঁধে ডাকাতি সহ 17টা ভয়ঙ্কর ধারা ইডি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নিয়ে এসেছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের কাছে একদম ছবি সহ তথ্য প্রমাণ সহ সেই সমস্ত কিছু জমা দিয়েছে। আপনারা জানেন যে আইপ্যাক কাণ্ডে কার্যত উত্তাল পরিস্থিতি রয়েছে, শুধু বঙ্গ রাজনীতি নয়, সর্বভারতীয় ক্ষেত্রেও এই নিয়ে কার্যত ঝড় বয়ে যাচ্ছে এবং ইডি সেখানে যে ব্যবস্থা করছে, যে যে তথ্য প্রমাণ যেভাবে সব ধারাগুলো নিয়ে আসছে, তাতে করে একটা জিনিস স্পষ্ট যে মমতা ব্যানার্জির কোমরে দড়ি পরিয়ে তাকে জেলে ঢোকানোর সমস্ত ব্যবস্থা তারা কিন্তু করে ফেলেছে। এখন মহামান্য supreme court সেটা নিয়ে কি বলবে, কিভাবে সেই বিচার পদ্ধতি এগোবে, সেদিকে সকলের নজর থাকবে। আর এদিকে ইডি যখন কার্যত জব্দ করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার সাঙ্গ পাঙ্গ উপাঙ্গদের, তখন সেই পরিস্থিতি দেখে এবার কিন্তু আসরে পুরো দমে নেমে পড়েছেন suvendu adhikari থেকে samik bhattacharya. আজকে suvendu adhikari জোড়া মামলা করেছেন এবং তাতে মমতা প্রশাসনকে তিনি যে নাকানি চোবানি খাওয়াবেন সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা শান্ত শিষ্ট পলিটিশিয়ান হিসেবে যাকে জানি সেই samik bhattacharya, তিনিও কিন্তু কম যাচ্ছেন না, তিনিও কিন্তু এবার মামলা ঠুকেছেন যাতে করে মমতা ব্যানার্জির 2026-এর বিসর্জনটা সুনিশ্চিত হয়ে যায়। আর এইসবের মাঝখানে এসআইআর নিয়ে যন্ত্রণা জ্বালা আরও তীব্র করে দিল মহামান্য supreme court. আজকে সারা দিন kolkata high court থেকে শুরু করে মহামান্য supreme court সব জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শুধু ধাক্কা আর ধাক্কা। এক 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 করে সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে আসছি। প্রথমেই যে খবরটা চমকে দিচ্ছে সেটা হচ্ছে আইপ্যাক মামলায় 17 ধারায় সুপ্রিম কোর্টে মামলা ইডির। আপনারা জানেন দুখানা মামলা কিন্তু সেখানে দায়ের হয়েছে, একটা ইডির তরফ থেকে করা হয়েছে আর একটা তিন আধিকারিক, ইডির তিন আধিকারিক তারা কিন্তু সেই মামলা করেছেন। এবার যত সময় গড়াচ্ছে তত সেই মামলায় ইডির কি বক্তব্য, ইডি কি তথ্য প্রমাণ দিয়েছে, তারা কি কি সেখানে সমস্ত কিছু ডিটেলস দিয়েছে তা কিন্তু মিডিয়ার হাতে আসতে শুরু করেছে। আর যত সেগুলো সামনে আসছে না তত কিন্তু একটার পর একটা, একটার পর একটা চমক কিন্তু আসছে। দেখতেই পাচ্ছেন 17 ধারায় মামলা দেওয়া হয়েছে এবং সেই 17 ধারার মধ্যে মারাত্মক মারাত্মক জায়গা যেগুলো রয়েছে, আইপ্যাকের মামলায় মুখ্যমন্ত্রী সহ ডিজি নগরপাল অর্থাৎ সিপির বিরুদ্ধে 17 ধারায় সুপ্রিম কোর্টে মামলা ইডির। স্বয়ং মুখ্যমন্ত্রী ডিজি সিপির বিরুদ্ধে তথ্য প্রমাণ ছিনিয়ে নিয়েছেন বলে অভিযোগ। বাজেয়াপ্ত করা প্রচুর তথ্য প্রমাণ ইডি অফিসারদের থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ। খুব ভদ্র ভাষায় লেখা হয়েছে, সোজা কথায় ডাকাতি, ডাকাতির অভিযোগ নিয়ে এসছে ইডি। এবং অভিযোগের সপক্ষে পিটিশনে ফটোগ্রাফও যুক্ত করেছে ইডি, অর্থাৎ শুধুমাত্র অভিযোগ করে তারা ছেড়ে দেয়নি। এই মামলার যখন হিয়ারিং হবে তখন সেখানে যাতে তথ্য প্রমাণ থাকে সেটা আগে থেকেই একদম ফটোগ্রাফ অব্দি অ্যাটাচ করে দিয়েছে সেদিনকে কি কি ঘটনা ঘটেছে।
এমনকি ইডির যেটা বক্তব্য, পঞ্চনামা, অর্থাৎ কোথাও তদন্ত করতে গেলে, কোথাও রেড করতে গেলে যে পঞ্চনামা করতে হয়, পঞ্চনামা রেকর্ড করতে বাধা দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং পুলিশ আধিকারিকরা, অর্থাৎ রাজীব কুমার, মনোজ ভার্মারা এখানে পঞ্চনামা অবধি করতে দেখায়নি, ভয় দেখানো হয়েছে। এবং যেটা তারপরের বক্তব্য আসছে, প্রতীক জৈনের বাড়িতে সেদিন জোর করে ঢুকেছিলেন মুখ্যমন্ত্রী কোনো অনুমতি ছাড়াই, অর্থাৎ অনধিকার অনুপ্রবেশ, সেই চার্জও কিন্তু আসছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। স্বয়ং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 305 ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বাড়িতে চুরির অভিযোগ আনছে ইডি। গুরুত্বপূর্ণ খুব। এতদিন পর্যন্ত আপনারা সকলেই বলতেন যে ওই তো সেটিং টেটিং আছে, সেই জন্য একদম টপ লেভেল অবধি যায় না। এখানে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে চুরি ডাকাতির অভিযোগ নিয়ে আসছে কে? ইডি। ইডি আধিকারিকদের বিরুদ্ধে দায়ের করা এফআইআর সিবিআইকে ট্রান্সফার করা হয়েছে। অর্থাৎ এখানে পাল্টা একটা গেম খেলার চেষ্টা দিদিমণি করে যাচ্ছেন তার পুলিশ অফিসারদের দিয়ে। পুলিশকে নির্লজ্জভাবে দলদাস হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং সেখানে ইডি আধিকারিকদের থামানোর জন্য তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। আপনারা দেখছেন প্রতীক জৈনের বাড়িতে যাওয়া হচ্ছে, সেখান থেকে সিসিটিভি ফুটেজ নেওয়া হচ্ছে, সেখান থেকে বিভিন্ন রকম রেজিস্টার নেওয়া হচ্ছে, বিভিন্ন প্রতীক জৈনের প্রতিবেশী যারা আছে তাদেরকে তলব করে তাদের বক্তব্য শোনা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। পুলিশ দেখাচ্ছে তারা বিশাল কাজ করছে, ইডি আধিকারিকদের ডাকাতির দায় ধরবে, কিন্তু এখানে সেই সমস্ত কিছু এফআইআর এবার সিবিআইকে ট্রান্সফার করা হোক, সেই জায়গাটাও ইডি বলে দিয়েছে। এবং এই জায়গাটা হওয়ার একটা সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে খোদ পুলিশ মন্ত্রী, রাজ্য পুলিশের ডিজি এবং সিপি দাঁড়িয়ে থেকে এই ডাকাতিটা করেছে, তাদের পুলিশ যদি তদন্ত করে সেটা কি নিরপেক্ষ তদন্ত হওয়া সম্ভব? যুক্তি তো বলে সম্ভব নয়। এবং সেই কারণেই কিন্তু এই সমস্ত মামলা সিবিআই এর কাছে ট্রান্সফার হয়ে যেতে চলেছে। ইডির বক্তব্য, তল্লাশি চলাকালীন প্রতীক জৈনের বাড়ি এবং অফিসের CCTV footage Manoj Verma, Rajiv Kumar, Kolkata police commissioner এবং ডেপুটি কমিশনার বাজেয়াপ্ত করেছেন। সেই ফুটেজ সিবিআইকে হস্তান্তর করার জন্য যাতে নির্দেশ দেওয়া হয় সেটাও তারা বলেছে। মুখ্যমন্ত্রী সহ পুলিশ আধিকারিকদের উপর এই মামলার যাবতীয় খরচ আরোপ করার আবেদনও জানানো হয়েছে ইডির তরফ থেকে। অর্থাৎ মামলা তো হচ্ছে, সেই মামলায় কি শাস্তি হবে, কি supreme court নির্দেশ দিচ্ছে সেদিকে তো নজর থাকছে, সিবিআইয়ের কাছে ট্রান্সফার হচ্ছে কিনা। কিন্তু এই যে মামলাটা চলবে, এই মামলাটা করতে তো একটা খরচ আছে, তার আইনজীবীর ফিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই মুখ্যমন্ত্রী, তার ডিজি, তার সিপিকে বিয়ার করতে হবে। এই প্রেয়ারও কিন্তু গেছে। অর্থাৎ আটঘাট বেঁধে কিন্তু ইডি ময়দানে নামছে। এবং ওই যে 17টি অভিযোগ বলছি, সেখানে 4টি ঘটনার মারাত্মক উল্লেখ করা হয়েছে, আর যেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি ফেঁসে যেতে চলেছেন এমনটাই কিন্তু আইনজীবী মহল মনে করছে। প্রথম ঘটনা কি? প্রথম ঘটনা ঘটেছিল 2019 সালের 3রা ফেব্রুয়ারি সারদা মামলায় তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারের বাড়িতে সিবিআই হানার প্রতিবাদে ধর্মতলায় ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে থানার পুলিশদের দিয়ে সিবিআই অফিসিয়ালদের তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তাদেরকে মারধর করা হয়েছিল, সেই জিনিসও কিন্তু আলোচনায় আসছে। দ্বিতীয় ঘটনা, 2021 সালের 23শে ফেব্রুয়ারি কয়লা পাচার মামলায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই তাদের বাড়িতে যাওয়ার আগেই সেখানে পৌঁছে যায় মুখ্যমন্ত্রী, তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করেন, ভয়ঙ্কর অভিযোগ তার বিরুদ্ধে। এবং তৃতীয় ঘটনার রেফারেন্স যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে নারদা মামলায় ফিরহাদ হাকিম, সুব্রত মুখোপাধ্যায়, মদন মিত্র এবং শোভন চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার সময় নিজাম প্যালেসে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের সামনে ঢাল হয়ে দাঁড়ান বলে ইডি অভিযোগ নিয়ে এসেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে বারবার এই অফেন্সগুলো করছেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই তার টেন্ডেন্সি। তাকে বাইরে রাখলে এইভাবেই জঙ্গল রাজ চলবে। এই জায়গাটা ইডি তাদের কিন্তু যে পিটিশন সেখানেই ক্লিয়ার করে দিয়েছে। এবং সেখানে আরেকটি মারাত্মক তথ্যের কথা বলা হয়েছে, সেটা হয়েছে শাসক দলদের কর্মী সমর্থকদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে পরিকল্পিতভাবে জমায়েত করা হয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টে। আদালতের শুনানি স্বাভাবিকভাবে এগোতে পারেনি, তার ফলে এই জমায়েতের ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি তৈরি হয় এবং বিচার প্রক্রিয়ায় প্রভাব পড়ে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল শুধুমাত্র ডাকাতি করছে, শুধুমাত্র তদন্তকে প্রভাবিত করছে, শুধুমাত্র সেই তদন্তকে থামিয়ে দিতে চাইছে, ইডি আধিকারিক, সিবিআই আধিকারিক, কেন্দ্রীয় এজেন্সির কর্তাদের হেনস্থা করার চেষ্টা করছে তাই নয়, আদালত চত্বর যেটা সংবিধানের অন্যতম মূল স্তম্ভ, সেই জায়গায় গিয়ে পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করে সেখানে জমায়েত করে বিচার প্রক্রিয়াকে অবধি প্রভাবিত করতে চাইছে, বিচার করতে দিতে চাইছে না। এই জায়গাটা কিন্তু সবথেকে মারাত্মক, সবথেকে ডেঞ্জারাস হতে চলেছে। ফলে বোঝাই যাচ্ছে যে আইপ্যাকের এই মামলা যদি মহামান্য সুপ্রিম কোর্টে বিচার শুরু হয়, সেখানে কিন্তু নাকের জলে চোখের জলে হতে হবে। আর এইসব যখন এদিকে চলছে তখন suvendu adhikari তিনি কিন্তু জোড়া মামলার জোড়া ডোজ নিয়ে হাজির হয়ে গেছেন। কনভয়ে হামলা, সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন শুভেন্দু, মিলল মামলা দায়েরের অনুমতি। আপনারা জানেন চন্দ্রকোনায় শুভেন্দু অধিকারীর উপর ভয়ঙ্কর প্রাণঘাতী হামলা করার চেষ্টা করা হয়েছিল, সেই নিয়ে তিনি মধ্যরাত অবধি ধর্ণা দিয়েছিলেন পুলিশের কাছে, কিন্তু আজকে সেই ঘটনার 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও গ্রেপ্তারি শূন্য। শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার জন্য, জেহাদি হামলা করার জন্য সেখানে পেট্রোল, ডিজেল, লাঠি, বাঁশ, লোহার রড সমস্ত কিছু নিয়ে হাজির হয়ে গেল তৃণমূলের জেহাদি বাহিনী। অথচ পুলিশ তাদেরকে নাম, ঠিকানা, বাবার নাম সমস্ত কিছু দেওয়ার পরেও গ্রেপ্তারির সংখ্যা শূন্য। উল্টে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে গড়বেতা থানায় পাল্টা ক্রিমিনাল একটা মামলা পুলিশ শুরু করে দিল।
তাই এই রাজ্যে যে জঙ্গল রাজ চলছে সেটাকে থামাতে এবং পুলিশের এই দলদাসকরণের জায়গা থেকে বার করে এনে প্রকৃত তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তি দিতে এবার কিন্তু সিবিআই তদন্তের দাবি এবং সেই মামলা কিন্তু অ্যাকসেপ্টেড হয়েছে। অর্থাৎ আর একটা আছলা বাঁশ কিন্তু এবার আসতে চলেছে। অন্যদিকে আইপ্যাক কাণ্ডে নবান্নের সামনে গিয়ে ধর্ণা দিতে চান শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা। যথারীতি পুলিশ, দলদাস পুলিশ, চটিচাটা পুলিশ যাদেরকে শুভেন্দু অধিকারীরা বলে থাকেন, তারা এর কোনো অনুমতি দেননি। ফলে আবারও মহামান্য কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হয়েছেন শুভেন্দু অধিকারী এবং সেই মামলা গৃহীত হয়েছে। অর্থাৎ নবান্নের সামনে এবার আইপ্যাকের হয়ে ডাকাতি করতে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়দের বিরুদ্ধে, রাজীব কুমারদের বিরুদ্ধে, মনোজ ভার্মাদের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীদের প্রতিবাদ হবে কি হবে না সেটা মহামান্য কলকাতা হাইকোর্ট ফয়সালা করবেন। তবে এটা মজার ঘটনা ঘটেছে। ওই ভাটাংশু না পাপস আংশুকে একটা আছে না, এদের IT সেলের প্রধান প্রধান কি সব বলে জানি না কে কোন পোস্টে আছে। তো যাই হোক, সে আবার এসব শুনলাম মিডিয়াতে বিবৃতি দিয়েছে যে শুভেন্দু অধিকারীরা তো কোনোদিন নবান্নের ভেতরে ঢুকতে পারবেন না, সেই জন্য দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য নবান্নের বাইরে তারা এখানে ধর্ণা দিতে চাইছেন। দিতে চাইলে দিন, কিন্তু দিতে চাইলে দিন মানে আপনারা অ্যালাউ করছেন না কেন? তাহলে ভয়টা কোথায় আসছে? তার মানে কি বুঝতে পারছেন যে ওইখানে ধর্ণা দিচ্ছে মানে এবার 26-এর পর সব কটাকে নবান্ন থেকে ভাগাবে, আর তারপর নবান্নে আপনারা কোনোদিন ঢুকতে পারবেন না। আর আপনারা বলছেন কোনোদিন ঢুকতে পারবে না, সেই জন্য দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইছে। তো বাবু ওই ভাটাংশু, আপনাদের ওই 8 জন সাংসদ অমিত শাহের বাড়ির সামনে ছ্যাঁচড়ামি করতে গিয়েছিলেন দিল্লিতে পারমিশন ছাড়া, তো আপনারাও তো কোনোদিন দিল্লির মসনদে বসতে পারবেন না, সেই জন্য দুধের স্বাদ ঘোলে মেটাতে ওইখানে গিয়েছিলেন ভিখিরির মতো। প্রশ্নটা রইল, ক্ষমতা থাকলে উত্তর দেবেন। তো যাই হোক, শুভেন্দু অধিকারী যখন এই দিকে এরকম ঝড় তুলছেন, তখন samik bhattacharya বঙ্গ বিজেপির সেনাপতি, তিনিও বুঝে দিচ্ছেন যে তিনি কিন্তু ক্রমশ তেনার রূপ চেনাচ্ছেন। এবার তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে একটি মামলা ঠুকে দিয়েছেন। কি নিয়ে মামলা ঠুকে দিয়েছেন? যে আসন্ন যে নির্বাচন আসছে সেখানে 100% বুথগুলোকে নিরাপদ করতে হবে যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে। এবার এই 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 পিটিশনটা করার পর মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে শমীক ভট্টাচার্যকে জিজ্ঞেস করা হয়েছে, তার আইনজীবীদের জিজ্ঞেস করা হয়েছে, তাহলে কি আপনারা বলতে চাইছেন যে আপনাদের কোনো রকম আস্থা এই নির্বাচন কমিশনের উপরে নেই, তারা এই নিয়ে কোনো রকম কিছু করতে পারছে না, সেই জন্য আপনাদের আসতে হয়েছে? শমীক ভট্টাচার্যের আইনজীবী যেটা কথা বলেছেন খুব ট্যাক্টফুলি কথা বলেছেন এবং 26-এর নির্বাচনের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছেন। তারা বলছেন নির্বাচন কমিশনের উপর আমাদের আস্থা আছে, সেই জন্যই তো আমরা এসেছি, যাতে নির্বাচন কমিশন এটা সুনিশ্চিত করতে পারে। নাহলে তো আমরা বলতাম নির্বাচন কমিশনকে বাদ দিয়ে অন্য কাউকে দিয়ে করাও। আমরা কেন এখানে এসেছি? কেননা আগের যে এজেন্সিটি ছিল সেই এজেন্সিটি বেসিক্যালি বলা যেতে পারে তোলামূলের ৫-৮ একটি এজেন্সি ছিল, তাদেরকে লাত মেরে বার করে দেওয়া হয়েছে। তারা যেগুলো অ্যাকচুয়ালি ডেঞ্জারাস বুথ সেগুলোকে বলে দিত শান্তিপূর্ণ বুথ, আর যেগুলো শান্তিপূর্ণ বুথ সেগুলোতে বলতো এখানে অসুবিধা হতে পারে। পুরো যে অ্যারেঞ্জমেন্টটা ইলেকশন কমিশন করতো ঘুরিয়ে দিত। ফলে সেই জায়গাটা যাতে বন্ধ হয়, নতুন করে সমীক্ষা করে এই ম্যাপিংটা ঠিক করা হয়, সেইটা সুনিশ্চিত করার জন্যই পিটিশন করেছে এবং আদালতের নির্দেশ নিয়ে নির্বাচন কমিশন যাতে সত্যিকারের বুথ যেখানে গণ্ডগোল করতে পারে তৃণমূলের উন্নয়ন বাহিনী সেই জায়গাগুলোকে চিহ্নিত করে এবং সেখানে যাতে একটা ভোটও এরা লুট করতে না পারে সেই ব্যবস্থা করার জন্য কিন্তু আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে ছুটে গেছেন samik bhattacharya। অর্থাৎ 2026-এর যুদ্ধে এক ইঞ্চি জমিও তৃণমূলকে ছাড়বে না, mamata banerjee কে ছাড়বে না যে bjp, সেটা কিন্তু প্রতি পদে প্রতি মুহূর্তে স্পষ্ট করে দিচ্ছেন suvendu adhikari, Samik ভট্টাচার্যরা। অন্যদিকে আজকে আর একটা মজার ঘটনা ঘটেছে মহামান্য সুপ্রিম কোর্টে। গতকালই আপনাদের বলেছিলাম যে কান্নাকাটি করতে সুপ্রিম কোর্টে গিয়েছিল তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে, কেন হচ্ছে কেন হচ্ছে। supreme court বলেছে যা ভাগ, আয় 7 দিন বাদ তারপর দেখবো, এই নিয়ে পাত্তা দেওয়ার খুব একটা কোনো ব্যাপার নয়, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করবে। তো আজকে বিহারের এসআইআর নিয়ে একটা হিয়ারিং ছিল, আর এরা কি করেছিল সেই হিয়ারিং মামলায় জোর করে আবারও বাংলা প্রসঙ্গ ঢোকাতে চেয়েছে। বলছে মহামান্য supreme court আপনারা এক কাজ করুন, বাংলার ব্যাপারটা অত্যন্ত জরুরি, বাংলার ব্যাপারটা অত্যন্ত মন দিয়ে শুনতে হবে, এক্ষুনি এটা শুনানি করুন, বিহারের সঙ্গেই এর শুনানিটাও করিয়ে দিন। আসলে যত দিন যাচ্ছে mamata banerjee এবং তার সাঙ্গ পাঙ্গ উপাঙ্গরা বুঝছে ওই জাল ভোট, ওই জালি ভোট, ওই রোহিঙ্গা ভোট, ওই বাংলাদেশি ভোট এই ভোটার তালিকায় থাকবে না, স্বচ্ছ ভোটার তালিকার বেসিসে ভোট হবে, আর সেই ভোট যদি হয় 2026 তৃণমূলের বিসর্জন নিশ্চিত। তাই আকুলি বিকুলি করছে সুপ্রিম কোর্টে গিয়ে, কিন্তু মহামান্য supreme court কি বলছে? ভাগো ভাগো ভাই ভাগো, বুঝে গেছি তোমরা কি বলতে চাইছো, কি করতে চাইছো, কোনো তড়িৎ গতিতে হিয়ারিং এখানে হবে না, কোনো আপৎকালীন হিয়ারিং হবে না। সোমবার ডেট দিয়েছি, সোমবার এসো, তখন দেখবো কিছু এখানে কিছু করা যায় কিনা, কি ব্যাপার তোমাদের বক্তব্য শুনি আগে ইলেকশন কমিশন কি বলছে। অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টও কিন্তু খুব ভালো করে বুঝছে এদের নাটক, এদের ধ্যাসটামি, এদের বেশি পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। ইলেকশন কমিশন এসআইআর নিয়ে যেটা করছে একদম সঠিক করছে। ফলে kolkata high court বলুন, supreme court বলুন, সব জায়গাতে আইনের থাপ্পড় ঠাস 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 করে শুধু এদের গালে পড়ছে এবং গোদের উপর বিষ ফোড়ার মতো এখন কোমরে দড়ি পরিয়ে জেলে পড়ার মতো জায়গাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। সৌজন্যে আইপ্যাক কাণ্ড, সৌজন্যে ইডির এই ভয়ঙ্কর পিটিশন। কি বলবেন সব মিলিয়ে আজকে kolkata high court থেকে সুপ্রিম কোর্টে যা যা কাণ্ড mamata banerjee এবং তার সাঙ্গ পাঙ্গ উপাঙ্গর সঙ্গে হলো, এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।